আবার। وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. وقال رسول الله صلى الله عليه وسلم آمنت بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر والقدر خيره وشره من الله تعالى والبعث بعد الموت. وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وعلى آله. আলহামদুলিল্লাহ, Ilmul Quran ক্যাডেট মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে এগারোতম তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি মুহতারাম মুআজ্জাজ মুকাররম মুরব্বী আলিম যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ তাআলার জাল্লাহু শান ও দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হাজারো ব্যস্ততা, হাজারো মানুষের মধ্য থেকে বাছাই করে জালিসুর রহমান আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আলোচনা শোনার জন্য আসা এবং বসার সুযোগ দিয়েছে, সেজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি, ইনশাআল্লাহ অল্প সময়ে সেই আলোচনা সংক্ষিপ্ত করব। যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি প্রতিটি মানুষের বান্দার ইয়াকিন এবং বিশ্বাস আছে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। রব্বুল আলামিন প্রতিটি বান্দাকে, প্রতিটি মাখলুককে যখন সৃষ্টি করেছেন একটা উদ্দেশ্য করে পাঠিয়েছেন, বলেন কিনা?
তো আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে সৃষ্টি করতাম না, একমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। তো প্রতিটা মানুষ জানে যে আল্লাহ রাব্বুল আলামিন একটি উদ্দেশ্য করে সৃষ্টি করেছেন। আপনি আমি দুনিয়ায় যে কাজটা করি একটা উদ্দেশ্য নিয়ে আপনি আমি কাজ করি। তো প্রতিটি বান্দার একটি উদ্দেশ্য আছে, আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য আছে। যে সর্বপ্রথম একজন মানুষ ইমানদার, আমরা মুসলমান হয়েছি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে কখনো বলি নাই মালিক আপনি আমাকে মুমিনের ঘরে পাঠান, বলছি কখনো? হযরত আদম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই পর্যন্ত আমাদের যত পূর্বপুরুষ চলে গেছে সকলেই মুসলমান ছিলেন। সে সূত্র ধরে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে আপনাকে আমাকে হিন্দুর ঘরে পাঠাইতে পারতেন, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে ইহুদির ঘরে পাঠাইতে পারতেন, খ্রিস্টানের ঘরে পাঠাইতে পারতেন, অর্থাৎ বিধর্মীদের ঘরে আপনাকে আমাকে পাঠাইতে পারতেন। হাজার হাজার কোটি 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 যদি শুকরিয়া আদায় করি, রব্বুল আলামিনের শুকরিয়ার গুণগান দিয়ে শেষ করা যাবে না। কারণ এটা একটা নিয়ামত, সবচাইতে বড় নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ঈমান দান করেছেন। সে ঈমানের জন্য সিরাতের কিতাব যখন আপনি আমি পড়ি, যখন আলোচনা হয় তিনি বিষয়ে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ কষ্ট মুজাহাদা করেছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে পয়গম্বর পাঠিয়েছেন যেন প্রতিটা বান্দা যেন জান্নাতবাসী হয়। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই পর্যন্ত যত পয়গম্বর পাঠিয়েছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রতিটা নবীর মিশন ছিল আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের দাওয়াত দেওয়া। দ্বীনের দাওয়াত দিয়েছে, প্রতিটা উম্মত যেন আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যেতে পারে। আপনি আমি কখনো কি এই কথা বলেছি আপনি আমাকে সে দাওয়াত দেন? কখনো এই কথা বলি নাই। যুগে যুগে পয়গম্বর যারা আসছেন আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, কত জুলুমের নির্যাতনের শিকার হয়েছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। নিশ্চয় যারা নেক কাজ করেছে, যারা ভালো কাজ করে, ঈমান এনে ভালো কাজ করে, তাদের জন্য রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের নাজ নিয়ামত। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন দ্বীন সম্পর্কে বুঝতো না, মূর্খতার বর্বরতার যুগ ছিল। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি জামানার নবী, প্রতিটা উম্মতকে জান্নাতবাসী করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের যিনি দাওয়াত নিয়ে এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে মিশন পাঠিয়েছেন সেই মিশন দাওয়াত দিয়েছেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের সেই সুধা পান করে নিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদকে স্বীকার করে নিলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে গ্রহণ করে নিলেন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আল্লাহ এক কথা স্বীকার করেছে, বিশ্বাস করেছে, আল্লাহর সমস্ত পয়গম্বরদেরকে বিশ্বাস করেছে, আল্লাহর যে কিতাব আছে, যে সমস্ত কিতাব নবীদের উপর নাযিল করেছে, সমস্ত কিতাবের উপর বিশ্বাস স্থাপন করেছে, ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, জান্নাত জাহান্নাম সব কিছু বিশ্বাস করেছে, আখিরাতকে বিশ্বাস করেছে, আল্লাহ তাআলার সব বিষয়কে বিশ্বাস গ্রহণ করেছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ছিলেন কৃতদাস ছিলেন, গোলাম ছিলেন উমাইয়া ইবনে খালদ। হযরত আবু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর চতুর্মুখী চাপ সৃষ্টি হতে থাকে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন ঈমান গ্রহণ করলাম, ইসলামের প্রতি আসলাম, আল্লাহকে এক বলে বিশ্বাস করেছি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পয়গম্বর, এই কথা যখন বিশ্বাস স্থাপন করেছি, উমাইয়া ইবনে খালদ ছিল আমার মালিক, সে আমাকে সমস্ত প্রকার জুলুম নির্যাতন করত, মারপিট করত। শুধু তাই নয়, প্রচন্ড পরিমাণ গরমে উত্তপ্ত বালুর মধ্যে আমাকে শোয়াই দিত। যে গরমের বালুর মধ্যে শোয়ানোর পর আমার মুখের উপর পাথর চাপা দিয়ে রাখতো। তারপরে যখন আমার নিঃশ্বাসটা যখন চলে যাওয়ার উপক্রম হতো, পানি পিপাসা হতো, পানি দিত না। সে যখন মারতে মারতে ক্লান্ত হয়ে যেত, বখাটে ছেলে যারা ছিল তাদের হাতে আমাকে ছেড়ে দিত, তারা আমাকে মারতো, অলিতে গলিতে ঘুরাতো। এভাবে দিনের কাজ করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা ইসলামের পথে এসেছে। শুধু তাই নয়, আল্লাহ নবী বিশ্ববিখ্যাত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা ঈমান গ্রহণ করার পর উনি যখন এক কাফেলা নিয়ে যাচ্ছে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, হঠাৎ করে বিধর্মীদের কাছে ধরা পড়ে যায়, রোমের বাদশা গোলামের রোমের বাদশা গোয়েন্দাদের হাতে ধরা পড়ে যায়। এরপর রোমের বাদশার কাছে নিয়ে যায়। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো যারা ছিল সঙ্গী সাথী যারা ছিল তাদেরকে ধরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে বলছে, বাদশা মহোদয়, ওরা আসছে দ্বীনের দাওয়াত দিতে, আমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে। যখন এই সংবাদ যখন যায়, যাওয়ার পরে রোমের বাদশা সংবাদ দেয়, ওই সম্মানিত যে প্রধান ওই সংগঠনের যে প্রধান আছে, ওই দলের প্রধানকে আমার কাছে নিয়ে আসো, কারণ তাকে যদি আমি বশ করতে পারি, তাকে যদি আমি বোঝাই, সে আমার দলের অন্তর্ভুক্ত হয়ে যাবে, সে তার দ্বীনের কথা ছেড়ে দিবে, মুহাম্মাদের কথা ছেড়ে দিবে, এক আল্লাহ সে গোলামি ছেড়ে দিবে, আল্লাহ এক, এই গোলামি ছেড়ে দিবে। এবার আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং সঙ্গে সাথে যারা ছিল তাদের সকলকে সে রোমের বাদশার কাছে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রোমের বাদশা ডাকে, আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি আমার কাছে বসো, তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমার প্রতি আমার অনেক মহব্বত, তুমি যে দ্বীনের দাওয়াত দিতে এসেছো সে দাওয়াত তুমি প্রত্যাগ করো। তুমি যদি সেই মিশন থেকে সরে আসো, তুমি যদি দ্বীনকে ছেড়ে দাও, এক আল্লাহর ইবাদত ছেড়ে দাও, যদি মুহাম্মাদের নবী বিশ্বাসীকে ছেড়ে দাও, যদি আমার দলের অন্তর্ভুক্ত হয়ে যাও, তোমাকে আমি আমার ক্ষমতা দিব, শুধু তাই নয়, আমার অর্ধ জাহানের ক্ষমতা তোমাকে দিয়ে দিব। আমার ঘরে রূপসী কন্যা আছে, সেই সুন্দর রূপসী কন্যাকে তোমার কাছে বিবাহ দিব। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা যখন পাশে বসা ছিল, ওনার প্রচন্ড পরিমাণ রাগে পশম পর্যন্ত দাঁড়িয়ে যায়, ওনার চেহারা লালচে হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে ইয়া কালিমার রুম, হে রোমের কুকুর, তুমি কি আমার ঈমানকে মনে করেছো তোমার সম্পদের চাইতে দাম কম? তুমি যদি শুধু তোমার অর্ধ রাজ্য নয়, তোমার তামাম রাজ্য যদি আমাকে দিয়ে দাও, তোমার সুন্দরী কন্যাকে যদি আমাকে দিয়ে দাও, আমার কাছে বিবাহ দিয়ে দাও, তামাম পৃথিবী শুধু তাই নয়, তোমার রাজ্যের মতো পৃথিবীর মতো আর দশ দুনিয়া পরিমাণ যদি আমার কাছে যদি ক্ষমতা দিয়ে দাও, তারপরে আমি আমার দিন থেকে দিনে কালিমাতুল্লাহ থেকে সরব না। আমার রব এক আল্লাহ, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথা বিশ্বাস স্থাপন করেছি, জান্নাত জাহান্নাম বিশ্বাস স্থাপন করেছি, পরকাল থেকে নাই বিশ্বাস করেছি, আল্লাহর আনিত কিতাবগুলোকে বিশ্বাস করেছি, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সব কিছু হিসাব নিকাশ করবেন সেগুলো বিশ্বাস করেছি। তুমি যদি সব কিছু আমাকে দাও, এক মুহূর্তের জন্য আমি আমার ঈমান থেকে সরব না। এবার আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা সে জ্বালাময় ভাষণ থেকে সে রোমের বাদশা বলল, এবার হবে না, এভাবে আর কখনোই হবে না, তাকে নিয়ে যাও, নিয়ে যাও, কারাগারের মধ্যে আবদ্ধ করে দাও। এবং ডাকলেন যে ডাক্তার ছিল, ডাক্তার তুমি তার সব দেখাশোনা করবা, যখন দেখবা সে তাকে আর আগে তুমি খাবার দাবার দিবে না, যখন দেখবা সে উঠে দাঁড়াতে পারে না, দুর্বল হয়ে যাচ্ছে, নিঃশ্বাস বের হয়ে যাওয়ার উপক্রম হচ্ছে, এই মুহূর্তে তুমি সংবাদ দিবা, তখন আমার কাছে তাকে নিয়ে আসবা। এবার যখন হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কারাগারে রাখা হয়, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা কারাগারে রাখার পর খাবার দেয় না, পানি পিপাসার্ত পানি পর্যন্ত দেয় না।
উঠে পকেটে দেবে না। হ্যাঁ।
এভাবে যখন অনেকদিন পর্যন্ত চলে যায়। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কারাগারে থাকা অবস্থায় যে ডাক্তার ছিল রোমের বাদশা, সে ডাক্তার দেখে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা উঠে দাঁড়াতে পারে না, চেহারা একবারে শুকিয়ে গেছে। এবার বলছে, বাদশা মহোদয়, আব্দুল্লাহ ইবনে হুযাফা অনেক দুর্বল হয়ে গিয়েছে। আব্দুল্লাহ ইবনে হুযাফা দুর্বল হয়ে গেছে, উঠে দাঁড়াতে পারে না। এবার রোমের বাদশা ডাক্তারকে বলবে, ডাক্তার তুমি তাকে আমার কাছে নিয়ে আসো। এর আগে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন খাবার দেওয়ার জন্য। ডাক্তারকে ডেকে বললেন, ডাক্তার যে সে এবার জীর্ণ শীর্ণ যেহেতু সে এবার দাঁড়াতে পারে না, শরীর চেহারা সব শুকিয়ে গিয়েছে, তাকে তুমি খাবার দাও শুকরের মাংস আর মদ। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে শুকরের মাংস মদ নিয়ে যায়। এবার বলে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, আব্দুল্লাহ ইবনে হুযাফা, তোমার জন্য খাবার নিয়ে আসছি, সেই খাবার হলো শুকরের মাংস আর পানি পান করার জন্য নিয়ে আসছি তোমার জন্য মদ। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা যে মানুষটা দাঁড়াতে পারে নাই, শুকিয়ে গিয়েছে। এবার আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানের তেজে বলিষ্ঠ কণ্ঠে বললেন, আমার দ্বারা সম্ভব নয়, আমি খাবো না। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্ষু গরম করে বললেন, এ ডাক্তার, তুমি এগুলো সব নিয়ে যাও, না হয় আমি সব কিছু লাথি দিয়ে ছুঁড়ে ফেলে দিব। এবার যখন হয় নাই, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সংবাদ সে বাদশার কাছে ডাক্তার নেয়, ডাক্তার নিয়ে এবার বলে বাদশা বলেন, ডাক্তার।